তার মানে কি, আমার ভেতরে একটা জিনিস ছিল রূহ, এই রূহটা চলে গেছে। এবং এই রূহকে আল্লাহর দরবারে একাই জবাব দিতে হবে, হাসরের ময়দানে একাই দৌড়াতে হবে, মিজানে একাই দৌড়াতে হবে, কবরে একাই থাকতে হবে। আপনি আসছেন একা, যাবেন একা, সব সময় একা। ওই কঠিন হাসরের ময়দানে আপনি নিশ্চিত একা, আপনার পাশে কেউ নাই। এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে নিজের জন্য কিছু করা। আমি সব সময় এই কথাটা বলি, দুনিয়া পুরোটাই ধোকা, কিছুই না, একেবারেই ধোকা, সামান্য ধোকা। বারবার বলি যে ধোকা, এটা বিশ্বাস করবেন যখন আপনার ক্লান্তি লগ্ন চলে আসবে, জীবনের শেষ পর্যায়ে এসে বুঝবেন দুনিয়া আসলেই ধোকা। অনেক কিছু আছে, স্ট্যাটাস আছে, পলিটিক্যাল রাজনৈতিক পার্টির অনেক বড় নেতা হয়ে গেছি, এইটা হয়েছি সেইটা হয়েছি, এত বড় চাকরি করি, ওইটা করি ওইটা করি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিচ্ছু না। পঞ্চাশতলা বাড়ি আছে, কিচ্ছু না। কোনো ভালো ইসলামিক স্কলার অথবা যারা বুজুর্গানে দিন, তাদের সামনে এই আলোচনা করে আপনি বলবেন আমার পঞ্চাশতলা বিল্ডিং আছে, ও বেচারা কিচ্ছু মনে করবে না, কারণ ওর ভেতরে আল্লাহ ওইরকম অ্যাবিলিটি তৈরি করে দিছেন, এগুলো কিচ্ছু না তাদের কাছে। এই জন্যই আমরা যুগে যুগে দেখেছি যে তাদের অবস্থানটা কিরকম ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর খলিফা, আটা চাইলা যে ওই যে এর মতো থাকে ওইগুলো দিয়ে চাপড়ি বানায় খাইতেন। আর স্ত্রীরে বলতেন যে স্ত্রী, আব্দুল্লাহর মা জান্নাতে গেলে পরে আসো, একটা ভালো কাজ পাইছি। যখন বৃষ্টি হইতো তখন ওই যে খেজুরের পাতার নিচ দিয়ে পানি টপকায় পড়তো, ওই জায়গায় তাদের সুখ ছিল। আপনি বুঝেন ওমর কেমন মানুষ, পৃথিবীতে থাকে জান্নাতের সার্টিফিকেট পাইছে, আপনারে আল্লাহ দিছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন অনেক ধনী, রাসূলের মহাব্বতে, ইসলামের মহাব্বতে গরিব মিসকিন অসহায়দের মাঝে সব বিলাইয়া দিছেন। কোনোদিন রসুলকে বলেন নাই যে আপনার সাথে বিয়ে হয়েছে বলে আমার আজ এত কষ্ট হয়। খাদিজা বুঝতে পারছে কেমন মানুষের সাথে আমার বিবাহ হয়েছে। এবং খাদিজার মতো মানুষ আল্লাহ সালাম দিছে, বুঝেন কিরকম মানুষ ছিল তারা। আপনি বলবেন আমার অনেক পরিশ্রম করা লাগে, স্ত্রীরা বলবে যে অনেক কাজ কাম করা লাগে, ফাতেমার চাইতে বেশি কাজ করেন। আটা পিষত, ওই যে বিভিন্ন জিনিস দিয়ে হাতে পিষত, এগুলো জাতা বলে না কি বলে, তারপরে সংসারের অনেক কাজ করত। ওইসব কিছু আবার বলবেন যে আমার অনেক রোগ ব্যাধি হুজুর কিচ্ছু করতে পারি না। আইয়ুব আলাইহিস সালামের চেয়ে বেশি রোগ হয়েছে। কয় হুজুর অনেক কাজ, অনেক কাজ, দায়িত্ব। সুলাইমান আলাইহিস সালামের চেয়ে বেশি কাজ হয়েছে, উনি তো গোটা বিশ্বটারে শাসন করতেন, তারপরেও আল্লাহর নাফরমানি ছেড়ে দেয় নাই। বলবেন হুজুর অনেক জুলুম নির্যাতন হয়, দেশে থাকতে পারি না, কত জালেমরা নির্যাতন করে, এই জন্য বেশি ইবাদত বন্দেগী করতে পারি না।
আসিয়ার নাম তো শুনছেন, ফেরাউন মার্কা স্বামী পাইছিল, তারপরে ইবাদত বন্দিগি ছাড়ে নাই। আসিয়ারে এত কষ্ট দিছে যে লোহাগুলোকে এই পাশ থেকে পিটালে ওই পাশে এরকম বের হয়ে যায়, তারপরে ওইটা উপর করে দিয়ে ওর উপরে আসিয়ারে রেখে পিটাইছে। এবং ফেরাউন বলেছে যে এমন পিটানা পিটাবে যেন আমি আমার রাজ সিংহাসন থেকে তার কান্নার আওয়াজ শুনতে পাই। বেলালের মতো মানুষকে অনেক কষ্ট দিছে, এর ভেতরেও তারা ইবাদত বন্দিগি ছাড়ে নাই। তাহলে মূল কথাটা হচ্ছে ইবাদত বন্দিগি করতে হবে বেশি বেশি, মৃত্যুর চিন্তা একটু বেশি বেশি দিলের ভেতরে নিয়ে আসেন। আর এই যে যাই আপনি করতেছেন করেন, আমি নিষেধ করি না, যাদের জন্য করতেছেন এরা কিন্তু কেউ আপন না, বাস্তব কেউ আপন না। আপনার স্ত্রীকে আপন মনে হয়, ধোকাবাজ, পুরাই ধোকাবাজ। বুঝেন না আপনি, আজ আপনার একটা বড় রোগ হোক, আপনি অর্থহীন হয়ে যান, চলে যাবে। এগুলো তো দেখি ফেসবুক ইউটিউবে, এক এক লোকের হচ্ছে খুব অসুবিধা হয়েছে, কি যেন রোগ হয়েছে, সংসার যখন ভালো চলতেছিল ওর সে ভালো স্ত্রী আর নাই, পাড়ার মানুষ বলতেছে সবাই যে খুব ভালো স্ত্রী, ওই রোগ হয়েছে একটা কি যেন, ওই স্বামীরে ছাইড়া চলে গেছে, কিন্তু মা ছাইড়া যায় নাই, মা পাশেই আছে। অবস্থা দেখেন, এত ভালো স্ত্রী ছাইড়া চলে গেছে, বাস্তব একেবারে ডিভোর্স দিয়ে চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আপনার স্বার্থের জন্য আপনার সাথে আছে স্ত্রী, এটাই বাস্তব। সন্তানরা খুশি করতে চান, কই খুশি তো হয় নাই, কত কিছু দিচ্ছেন তাও খুশি হয় না। যাই হোক, নিজের জন্য কিছু করেন। মনে করেন এই যে আমি দাঁড়ায় আছি, হঠাৎ করে এখন মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে গেল, সবাই বলা বলি শুরু করবে আব্দুল আজিজ দুনিয়ায় নাই। কি আমি তো এখনো আছি, মৃত্যু হয়ে গেছে, তারপরে আমার হাত আছে, পা আছে, আমার চোখগুলো আছে, এখনো তো আমি পচে যাই নাই, মানে এই মুহূর্তে তো আমি পচে যাই নাই, নড়াচড়া করতেছি না, তাই সব কিছুই আছে, তাও মানুষ বলতেছে আব্দুল আজিজ চলে গেছে, লাশ হয়ে গেছে। তার মানে কি আমার ভেতরে একটা জিনিস ছিল রূহ, এই রূহটা চলে গেছে। এবং এই রূহকে আল্লাহর দরবারে একাই জবাব দিতে হবে, হাসরের ময়দানে একাই দৌড়াতে হবে, মিজানে একাই দৌড়াতে হবে, কবরে একাই থাকতে হবে। আপনি আসছেন একা, যাবেন একা, সব সময় একা। ওই কঠিন হাসরের ময়দানে আপনি নিশ্চিত একা, আপনার পাশে কেউ নাই। এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে নিজের জন্য কিছু করা, নিজের জন্য আখেরাতের জন্য কিছু জোগাড় করা। স্ত্রীদের জন্য অনেক করছেন, সন্তানদের জন্য অনেক করছেন, পৃথিবীর জন্য অনেক খাটাখাটি করছেন, নিজের জন্য কিছু করেন। এগুলো বারবার একটু স্মরণ করায় দেয়। মানুষের তো মস্তিষ্ক এমন, শয়তান এমনভাবে ডিজাইন করে, বলার সাথে সাথে হারায়া যায়। এখন বলতেছি, এখন উপলব্ধি হচ্ছে, আসলেই তাই, একটু পরে হারায়া যাবে, এটাই বাস্তবতা। যাই হোক, আমরা বেশি বেশি এই রাতে ইবাদত বন্দিগি করব। সময় তো শেষের দিকে হয়ে গেছে, আসলে এই কথা বলতেই সময় অন্যরকম হয়ে গেছে। খুব সংক্ষেপে আমরা এই যে ইতিকাফ এইগুলো খুব সংক্ষেপে বলে শেষ করে দেই।